সবুজে ঘেরা ফলজ, বনজ আর সূর্যমুখী ফসলের ক্ষেত চোখ জোড়ানো পরিবেশ। বাতাসে দোল খাচ্ছে সূর্যমুখী ফুল। হসপিটালের আঙিনায় নানা রকমের ফুল ও ফলজ গাছ যেন রোগীদের চোখে মুখে হাসি ফোটাচ্ছে। বিভিন্ন জায়গা থেকে রোগীরা এসে প্রকৃতির সাথে মিশে যাচ্ছেন। সুস্বাস্থ্যকর পরিবেশ পেয়ে অনেকে সুস্থ হয়েছেন। কুমিল্লার সদর দক্ষিণ উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে প্রবেশ করলেই দেখা যায় এমন প্রাকৃতিক দৃশ্য। স্বাস্থ্যসেবার পাশাপাশি হসপিটালের আঙিনায় শাকসবজি, ফুল ফলের বাগান করে নজির স্থাপন করেছেন উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ মেজবাউদ্দিন। কর্মচারীদের চাহিদা মিটিয়ে এবার হসপিটালে আসা রোগীদের জন্য পরিবেশ বান্ধব সবুজের প্রকৃতি গড়ে তুলেছেন এই স্বাস্থ্য কর্মকর্তা।
আসলে যেহেতু এটা সরকারি স্থাপনা, এখানে আসলে পার্ক করার কোনো অনুমতি নাই। আর এখানে বিশাল বড় প্রক্রিয়া এবং অর্থ ব্যয়বহুল প্রক্রিয়া হবে। এই জন্য আসলে ওই দিক দিয়ে আমার কোনো চিন্তাভাবনা নাই। বাগান করেই আমরা যদি কিছুটা করতে পারি, মানুষদেরকে মানসিক এবং চিত্তিক বিনোদন দিতে পারি, তাহলে সেক্ষেত্রে এটাই আমার জন্য ভালো।
কৃষকের ছেলে হওয়ায় সরকারি চাকরি করলেও পিতার কৃষিকাজের কষ্টের কথা হৃদয়ে মিশিয়ে রেখেছেন। কর্মস্থলে গিয়েও কৃষিকাজের কথা ভুলে যাননি। হসপিটালের কর্মচারীদের নিয়ে হসপিটালের আঙিনায় অনাবাদি জমিতে করেছেন কৃষি বাগান, যেখানে শীতকালীন সবজি লাল শাক, মূলা, ধনেপাতা, ফুলকপি, বাঁধাকপি, আলুসহ সব ধরনের সবজি চাষ করেছেন, যা থেকে নিজেদের কাঁচা বাজারের চাহিদা মিটিয়েছেন। এমন উদ্যোগে সকলের কাছে প্রশংসায় ভাসছেন তিনি।
আমার যে বিভিন্ন জায়গাগুলো আছে সেগুলোকে আমি ব্যবহার করার চেষ্টা করতেছি। গত বছর আমি সরিষা করেছিলাম, সেখান থেকেও কিছুটা ফসল পেয়ে সেখান থেকে আমি তেল উৎপাদন করেছি।
গাজী গ্যাস স্টোভ রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
এ পর্যায়ে এই বছর আমি আবার চিন্তা করলাম যে এই জায়গায় আরও নতুন কিছু কি করা যায়, সেই জন্য এবার সূর্যমুখী চাষ করলাম। সাথে সাথে শীতকালীন কিছু সবজিও চাষ করেছি। তার মধ্যে লাল শাক, পালং শাক, পুঁই শাক, ধনেপাতা, ফুলকপি, বাঁধাকপি, টমেটো এসবেরও চাষ করেছি। শুধু একটু অর্গানিক উপায়ে চাষ করে আমার যে সংশ্লিষ্ট যে স্টাফরা আছে তাদেরকে একটু খাদ্যের যোগান দেওয়ার চেষ্টা করেছি।
সবজির পাশাপাশি এবার পরীক্ষামূলকভাবে সূর্যমুখী চাষ করা হয়েছে। এছাড়া হসপিটালের এরিয়াতে একটি পুকুর খনন করেছেন। বর্ষা এলে মাছ চাষ করার পরিকল্পনা রয়েছে। কর্তৃপক্ষের অনুমতি পেলে হসপিটাল ও আবাসিক এলাকার ভবনগুলোতে ছাদ বাগান করার ইচ্ছা রয়েছে মেজবাউদ্দিনের।
আপনারা হয়তো দেখেছেন যে আমার সামনেই যে বিশাল বড় একটা বিরান ভূমির মতো জায়গা আছে, সেখানে আমি একটা পুকুর খনন করেছি। আমি বর্ষা মৌসুমের জন্য অপেক্ষা করছি। এই বর্ষা মৌসুমে যখন বর্ষা হবে সেই পুকুরটাতে আশা করি পানি জমে যাবে এবং পুকুরের চারপাশে একটা পাড় দেওয়া হয়েছে এবং ঘাটলা করা হয়েছে।
তো ওখানে যদি পুকুরে পানি থাকে পর্যাপ্ত পরিমাণে ইনশাল্লাহ মাছ চাষ করার একটা ইচ্ছা আছে। মাছগুলো থেকে এটা হাসপাতালের রোগী কল্যাণ ফান্ডে টাকা জমা দেওয়ার ইচ্ছা আছে আমার, সেখান থেকে মাছগুলো বিক্রি করে।
মেজবাউদ্দিন মনে করেন, রোগীরা অনেকে অসুস্থ হন অস্বাস্থ্যকর পরিবেশের কারণে। হসপিটালগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে রোগীরাও সুস্থ থাকে।
আমার হাসপাতাল সর্বোচ্চ পর্যায়ে সর্বোচ্চ মানে পরিষ্কার রাখা সবসময় চেষ্টা করা হয়। এই হাসপাতালে কোনো দুর্গন্ধ নাই, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং হাসপাতালে ঢুকলেই হাতের বাম পাশে যে সূর্যমুখী বাগানটা এখন দেখছেন, যেটা মনটা যেমন প্রফুল্ল হয়ে যায় চিকিৎসা সেবার জন্য, আমার জন্য এটা খুব ভালো একটা দিক যে এখানে আসলে মানুষ অনেকটাই মেন্টালি স্যাটিসফাইড হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি চিকিৎসা সেবায় এইভাবে একটু অবদান রাখতে চাই মানুষের।
হসপিটালের আঙিনাকে গোলাপ ফুলের বাগান ও সবুজের প্রকৃতিতে সাজিয়ে তুলতে চান মেজবাউদ্দিন, যাতে রোগীরা মনে করে এটা হসপিটাল না, এটা একটি সবুজ অরণ্য সুস্বাস্থ্যের পার্ক।
আগামী বছর হয়তো আমি এখানে গোলাপের চাষ করব। যেহেতু আসলে আমরা স্বাস্থ্যসেবা দিয়ে নিয়ে কাজ করি, রোগীরা অনেক সময় মনে করে যে হাসপাতাল সবসময় নোংরা জায়গা, গেলে ভালো লাগে না। সেই সাথে রোগীদের একটা প্রশান্তির জায়গা হিসাবে আমি একটু তাদের মানসিক প্রশান্তি দেওয়ার জন্য হয়তোবা আগামীবার ইচ্ছা আছে আমার গোলাপের চাষ করার জন্য।
মেজবাউদ্দিনের মতো দেশের প্রত্যেকটি হাসপাতালে কর্মকর্তারা এমন উদ্যোগ নিলে স্বাস্থ্যসেবার পাশাপাশি রোগীরা পেত সুন্দর পরিবেশ ও পরিষ্কার পরিচ্ছন্ন hospital. Azad Faruk, GTV news.